এই না খুব গাছ এটা খুব বল বাড়ি সাইডে যেটা আছে দুধ দেলা লাভ নাই যা
আছে আছে মাছ তো না।
মাগুরটা ধর, মাগুরটা ধর।
যাই মাছ নাই এটাই না কাইলে মাছ ধরতে পারবি জীবনে।
হয়ে যা তার যা কেটে মার মাতে
সত্যি বেটার সিরি। হ্যাঁ হ্যাঁ স্কুল নাই
হ্যাঁ বাড়ি যাও, তা তানিশা বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
যা যা।
তানসিয়া গাছে লেবু চুরি করা তুই না কাইল তো গাছে লেবু চুরি করা বলে লেবু চুরি করে দুধ দিলা গে কোকা। হ্যাঁ দি এইটা কি রে কইল রে
জুতা লো, জুতা লো, আমার জুতাতে বাইরে।
মাছ নাই বলে।
এই মাঝে তো দূর আছে মাঝে তো মাছ দেখতেন না।
তোরা ভিডিও করতাম না যাইবি কে?
নিজে দরকার না হেডা
তোরা ভিডিও, তোরা ভিডিও করে ছাড়ি দিতাম ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ ছবি এবার ছবি তুলতে দুধ দিব।
কারো কারো এই যে এই যে এই যে করো, করতাম ভিডিও করতাম। এই যে ক্যামেরা বন্ধু যা, এই যে এই যে এই যে এই যে এই যে করলাম, যা আনলে যা, আনলে যা।
না
চার পাঁচটায় আছে
হ্যাঁ দি
হাতের মধ্যে না রেডি,
আই ওর পরে তো এলাও দিতে পারবি
হাত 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 হাতের মধ্যে বেড়া।
হ্যাঁ হ্যাঁ তুলতে না ডোরায়।
হ্যাঁ হাত
আর তারা দিতে
হ্যাঁ ভিডিও ভিডিও এটা দুধ দিছে ভিডিও হর এটা এটা দুধ দিব। ধর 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 ক্যামেরাটা ধর।
করো, এই যে করো করো।
হ্যাঁ কুত্তা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছে যাইস না, পিছে যাইলে কিন্তু তোর মুখ উঠবো, পিছে যাইলে তোর মুখ উঠবো, পিছে যাইস না, পিছে যাইস না, পিছে যাইলে তোর মুখ উঠবো।
তোর তোর ছবি বাইক কি করেছে
হালা হ্যাঁ ইডে দে হালা হালা হ্যাঁ ওই ইডে দে
তুই তুই না কই হাজার টাকা দিবি যা
নাই না হালা করে হালা ইন্তে ইন্তে আর দেখলে নিবু কা ইনে ইডে দে
আয়া কোন একটা কাজ কোন একটা কাজ
না হাল চালার করে হালা
তো কই হিয়া নিহি?
কইতাছে কই বাদে আমার লেখা
কি ডাই দেওয়া দেখতে এই এই মাছ নিয়ে আমি খাই তুই নে কি তোর তো হ্যাঁ
Oh my God. তুই একটু শিখে দে
তারও দেখ
মাগুর মাছ একটা দেখা না
এই এখানে লাইভ বন্ধ করতাম কি বে?
নেই কাজ না তো আমার আমি দরকার না।
হ্যাঁ দে টান, হ্যাঁ দে টান, হেই।
লুঙ্গি পিন দেলতাছে। ওই গো তোমার এইটা কোন লাগবে? নাম কা নাম কাবার নাম।
আবার নাম, আবার নাম শুরু করে দাও। নাম তাড়াতাড়ি নাম। মাগুরটা ধরে লইবে। হেঁটে খো, হেঁটে খো, হেঁটে নিয়ে, হেঁটে নিয়ে এনে এনে রাখ, এনে রাখ, এক সাইডে রাখিয়ে দে।
হ্যাঁ
না।
মজে মাছ শুকে সামনে
হোলটা তো নিয়ে গেলি, হোলটা মানে আধা কেজি তো না, আধা কেজি দিব।
কে মাছ ধরে সেরা বাসায় না।
নামি, আমিও নামি, নামি নিচে বইয়ে ভিডিওটা করি। হ্যাঁ না, আমারে ধরতে পারতো না, আমার ফিশারি থেকে মাছ আইছে ন,
কাবুল্লা
ধরছে তো আর একজনে, আমি দেখছি না তো।
নাটা দে মানে তোমরা জানতি আছো মনে মনে।
এই সাইডে দেখ, এই সাইডে দেখ, এই সাইডে দেখ।
তোর কথা কামে লাগে সাইডে গিয়ে মধ্যে ভাই সামার আনে
সাপ করিস না, সাপ করিস না, সাপ করিস না, সাপ করার কোনো দরকার নাই।
আপনার খালি সামার দরকার না।
দিস রে, তুই কাকাই বলবে।
সাতজনের লাইভ দেখতেছে। এটা কি ধরছ?
ওয়ান
দেখেন গাইস, আর একটা ধরে ফেলছে।
এটা কই ঠিক আছে?
রাখ, হোল ধরে নিয়ে গেছে একটা আধা কেজি দিব।
হুইল মা
এমনি ধর।
প্যাকেজ করতাছি কাবুল পাবিছে প্যাক করতাছি তুই কেন এনে দোষী নে।
হ্যাঁ, ইউটিউবে আমার জীবনে ফার্স্ট লাইভ, আর জীবনে লাইভ করে।
সামানটা দরকার না করে।
এই দে দে এই নেই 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 আরেকটা আছে,
আচ্ছা তুই এনে রাখ।
হ্যাঁ।
এই আরেকটা আছে। এই এই বাস তুই করলে আছিস।
হ্যাঁ।
মাছটা তো শ্যাম আছে রগ তোমার নাম না
এই এইটা আছে ওখানকে দিব পুরা ওখান তো দিও তুমি চালা গেলা।
কোকা
ভাই বাসা খারাপ করিস না, এতে আমার চ্যানেলের ক্ষতি হইব।
আর দশ দশ বাজে লাইট
দেখছে আমি অনলাইনে একটা ভিডিও বানাইতাছি তো
না কিছু হইতো না। না চুরি করলেও চুরের মন মানসিকতা ভালো আছে, বুঝি শয়তানি করে তাহলে মাছ দিয়ে তুই যাইবি কি কস?
গালি দে ভিডিও দি গালি দে
হ্যাঁ গালি দিস না কেউ, গালি দিলে সমস্যা হইব।
একটা লাইভ ভিডিও বানাইতাছি, মাছ ধরার চল দেখি।
হ্যাঁ কয় কি রে, তুই আসলেই তো মাছ ধরছস, তোর কারণে তো এখন আমার লাইভের মানুষগুলা চলে গেছে। হ্যাঁ তুই মিথ্যে কথাটা বললি কেন? কিরে মাথা মোটা?
বুঝলে আর নাই জায়গা
না আরো আছে, আরো আছে।
লাল ফুল আছে
দিলে গালি দিলে
হ্যাঁ এটা এটা যাইতো না,
লাল
গালি দেখো মাছ হালা হালা কেন
না এটা যাইতো না।
বুঝে না গেছে মাথায়
তোর তোর যে মন মানসিকতা, এই মন মানসিকতা সবার না, বুঝছিস না?
দেখছে কি করে
আসলে যেটা সত্য কথা, তোর মন মানসিকতা যেটা, বেটা কষ্ট করে ধরছে মাছগুলা, বাড়ির মালিক নাই গে, হেই বেটা আইছে। দেখ এই সাইডে দেখ, এই সাইডে দেখ, মাকড়টা আছে।
তো মাইক না।
মানছে নিবো গা।
ইয়ে করছি বিয়ার করছি
ভিউয়ার্স তো সাত আট নয় জন জয়েন হয়ে হয়েছে। ইউটিউব তো, ফেসবুক না, ফেসবুক হলে অনেক বেশি হইতো। চুরি করে মাছ ধরার স্বাদই আলাদা।
বয়স দিক না কত।
হ্যাঁ চুরি করে মাছ ধরার স্বাদই আলাদা গ্রামের বাড়িতে। যে চোরের বাবার স্বাদ, কিন্তু কথা হচ্ছে আমরা বলতেছি যে চোর, কিন্তু এটা চোর না, আসলে বাড়ির মালিক যিনি উনি নেই। আমার দিকে দেখি মাছগুলো আসছে আর দেখ ওইদিকে দেখ, ওইদিকে দেখ। হ্যাঁ।